0 থেকে 1 বছরের বাচ্চাদের আমরা এখন অবস্থান করছি রূপপুর আশ্রয়ণ কেন্দ্রে। রূপপুর আশ্রয়ণ কেন্দ্রে আমরা অবস্থান করছি। আসেন কাকি, আপনি কি সমস্যা শুন মানে যাদের 0 থেকে 1 বছরের বাচ্চা রয়েছে সেই সকল শিশুদের আজকেই শহীদ ওয়াহাবপুর ইউনিয়ন পরিষদে যে জন্ম নিবন্ধন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এই ভিডিওটা এর উঠে। হ্যাঁ হ্যাঁ, পাইছে, তুমি পাইছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জন্ম মৃত্যু নিবন্ধন আইন 2004 অনুযায়ী আপনাদের বারবার নোটিশ করার পরেও যদি অবজ্ঞা অবহেলা করেন তাহলে 5000 টাকা জরিমানার বিধান রয়েছে। তাই অবজ্ঞা অবহেলা না করে আপনাদের এই এলাকায় যাদের 0 থেকে 1 বছরের বাচ্চা রয়েছে বা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে যাদের 1 বছরের বাচ্চা রয়েছে 0 থেকে 1 বছর, আজই শহীদ ওয়াহাবপুর ইউনিয়ন পরিষদে যে আপনার সোনামণিদের জন্ম নিবন্ধন করান।
একটু মাঠে আসেন, এখন কথা কবি। এই আসেন তো, এই যে এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় আসেন।